Hello viewers, আসসালামু আলাইকুম। শুক্রবারের এই বরকতময় দিনে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে মনে হয় অ্যা একটা ঝড়ের পরেই আকাশটা সবচেয়ে বেশি পরিষ্কার হয়। সো আজকের আপনার ছোট্ট একটি অ্যা শুরু, দিনের শুরু আগামীকালকের সাফল্যে পরিণত হতে পারে সেটা। আজকে আমি আপনাদের সঙ্গে ছয়টি টাস্ক নিয়ে শেয়ার করব। দেখেন তো এই টাস্কগুলো যদি আপনি আপনার সঙ্গে মিলে যায়, আশা করি আপনি দিন শেষে আপনার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। Task number one, gratitude note. সকালবেলা শুরুটা বা ঘুম থেকে উঠেই একটু নোট ডাউন করুন, কিছু ভালো কাজের নোট ডাউন করুন, যেটা দিন শেষে আপনার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন লেভেল কাজ করে এই ভালো কাজটি করার জন্য। Just start your day with gratitude. Task number two, সেটা হতে পারে যে set a single goal for today. আজকের দিনের জন্য একটা লক্ষ্য নির্ধারণ করুন, ছোট্ট একটি লক্ষ্য, এবং সেটা শেষ না হওয়া পর্যন্ত চেষ্টা করুন। Just focus on your own goal. Task number three, positive call or message. আপনার কাছের যে কোনো একজনকে ফোন করে তাকে একটা thank you দিন অথবা জাস্ট অ্যাপ্রিসিয়েট করুন তার কোনো ভালো কাজের জন্য। Just spread positivity, no negativity, just positivity. Task number four, healthy move. সেটা হতে পারে আপনি দশ মিনিটের জন্য এক্সারসাইজ করুন অথবা অল্প সময় আপনি এক্সারসাইজ করুন, জাস্ট আপনার বডিটাকে হেলদি রাখার জন্য বা হেলদি মুভ করার জন্য। টাস্ক নাম্বার ফাইভ, সেটা হতে পারে negativity zone, no negativity zone. আজকের দিনের জন্য অ্যাটলিস্ট কারো পেছনে বসে কোনো সমালোচনা, কোনো গসিপিং বা কোনো নেগেটিভ মেসেজ স্প্রেড করা থেকে আমরা বিরত থাকব। মানে নো নেগেটিভিটি, যেটা আমাদের কোনো এই জোনে জায়গা নেই। আজকের দিনের জন্য আমরা কারো পেছনে বসে গসিপ, কোনো কমপ্লেইন বা কোনো রকম কোনো নেগেটিভ মেসেজ আমরা একজন আরেকজনকে দিব না। Task number six, small kindness. Just আপনি কাউকে সাহায্য করুন, সেটা ছোট্ট একটা বিষয়ে হোক বা ছোট্ট একটা সাহায্য হলেও আপনি কারোর জন্য করুন, যা যেটা দিন শেষে আপনার মনের ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। সো আমার মনে হয় এই ছয়টি কাজের বা ছয়টি টাস্কের আজকের দিনের ভিতরে যদি আপনি দুইটা বা তিনটাও কমপ্লিট করতে পারেন, আমার মনে হয় আপনার দিন শেষে একটা ফিলিংস, মানে এরকম একটা স্যাটিসফ্যাকশন লেভেল কাজ করবে, যেটা আপনি নিজেকে thank you না দিয়ে পারবেন না, I think. আর আমরা যদি নিজেদেরকে অল্প অল্প করে পরিবর্তন করতে শুরু করি, আশা করি ইনশাল্লাহ আমরা সবাই মিলে একদিন পজিটিভ বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Have a good day. আসসালামু আলাইকুম।